আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চুয়ান্ন বছর বিনা ভাড়ায় খেয়া পার করেছেন আর এক মনু মিয়ার খোঁজ দিলেন খায়রুল বাসার ভাই, যিনি আমাদের মাঝে নাটকের মাধ্যমে পরিচিত। তার অভিনয়গুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা অনেকেই তাকে চেনেন। কিশোরগঞ্জের গোরখাদক মনু মিয়াকে চেনেন না এমন কাউকে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। বেঁচে থাকতে সুদীর্ঘ উনপঞ্চাশটি বছর কবর খননের কাজ করে কাটিয়েছেন। কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস নেননি এজন্য। জীবদ্দশায় খনন করেছেন তিন হাজার সাতান্নটি কবর। মনু মিয়ার অনেকের ধারণা যে আরও বেশি, কিন্তু এগুলো মানুষের একটা আলাদাভাবে একটা গণনার হিসাব। মনু মিয়ার এই মহত্ব টেনেছিল অভিনেতা খায়রুল বাসারকে। তার মৃত্যুর খবর শুনে পুরস্কার ফেলে ছুটে গিয়েছিলেন জানাজায়। এবার মনু মিয়ার মতো আর এক মহৎ ব্যক্তির সন্ধান দিলেন অভিনেতা। রমেশ মাঝি নামের এই ব্যক্তি চুয়ান্ন বছর ধরে বিনা ভাড়ায় খেয়া পার করছেন লোকজনকে। আসলে এটাও কি সম্ভব? চুয়ান্নটা বছর, একটা দুইটা না, মানে জীবনের সব সময়টা সে পার করে দিছে। রমেশ মাঝিকে নিয়ে একটি ভিডিও প্রতিবেদন নিজের ফেসবুকে শেয়ার করেছেন খায়রুল বাসার। এই ভিডিও থেকে জানা যায়, শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ভজেশ্বর ইউনিয়নের কীর্তনাশা কীর্তনখোলা নদীর লক্ষ্মীপুর ঘাটে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খেয়া পার করেন তিনি। রোজ অসংখ্য যাত্রীকে গন্তব্যে পৌঁছে দেন তিনি, কিন্তু বিনিময়ে কারো থেকে পারিশ্রমিক হিসেবে একটি পয়সাও নেন না। আসলে এমন লোক বর্তমান যুগে খুঁজে পাওয়া খুবই দুষ্কর।